এখন আরতি শুরু হয়ে গেছে আমিও রেডি হয়ে নিয়েছি আজকে আমি যেই সব বাচ্চাদের ডান্স শিখিয়েছি আমার মেয়ে সবাই ডান্স করবে তো আপনাদের দেখাবো চলুন সবাই রেডি হচ্ছে আমি একটু ওদেরকে রেডি করিয়ে নিই তারপর বেঁচে যাবো চলুন তাহলে শেয়ার না করে পারলাম না তাই লাস্ট পুজোর ভিডিও এটা রয়ে গিয়েছিল আরও ভিডিও আছে কিছু আমি আর দেব না লক্ষ্মী পুজো কালী পুজো আর কোনো কিছু ভিডিওই আপনাদের সামনে আর দেখাবো না কালী পুজোরটা দেবের সাজু 나গো সাজে ওতি সাজি ঘর মু বারণ কে বাবা হশে সীমানা ছাড়ি আকি প্রতি গৃহ কোন পারো সাজু 나গো সাজে ওতি সাজি 土拨。 दावन, शांति रखिए शांति, शांति बजाय रखिए कि हमारा उन्नत है आपको, शांति, इतना उन्नत है। अगर आप शांति रखिए शांति, मैं शांति का रही हूँ ही नसर तो मेरे साथ लड़ने के लिए आ जाओ अनशन नहीं हो युद्ध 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 आ जाओ इतना अंतर मत खुदावन ये हमारे काम नहीं है तुम्हारे साथ युद्ध करने का हमारा साथ सभी हमारे को बजाय रखना है इससे आपको कोई नहीं है आपको अगर आप 가을 새벽에 잠깐 와 가을

আগে চাই দৈ নাও

এই তো রাস্তা গাড়ি দিয়ে দেখতে হবে অনেক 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 শক্তি আছে একটা সবাই चलो आज शाम होता है